আজকের ভিডিওটা আমার ভাইয়াদের কাছে রিকোয়েস্ট একটা ভিডিও। বিষয়টা হচ্ছে এরকম, যখন কেউ সংসার শুরু করে তখন কিন্তু অনেক স্বপ্ন নিয়ে শুরু করে। একটা মেয়ে যখন সংসার শুরু করে সে অনেক স্বপ্ন নিয়ে আসে সংসারটার ভিতরে, তার কোনো খারাপ উদ্দেশ্য থাকে না, কিন্তু সে পরিস্থিতির শিকার হয়। এজন্যই বললাম যে ভাইয়াদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। যখন এক বছর দুই বছর সংসার চলে, খুব সুন্দর সংসার চলে, এরপর একটা সময় দেখা যায় সেই ভালো লাগাটা বা ভালোবাসাটা সংসারের ভিতর থাকে না। নিত্যদিনের বাজার করা, খাওয়া দাওয়া, ছেলে মেয়ে বড় করা, এটার মধ্যে মানে অ্যাডজাস্ট হয়ে যেতে হয়। আসলে বিষয়টা এরকম না, অ্যাডজাস্ট অবশ্যই হতে হবে সেটা ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা, বন্ডিংটা, মায়া, মহব্বত এগুলোও থাকতে হবে। কিন্তু যত দিন যায় এগুলো আস্তে আস্তে ক্ষীণ হতে থাকে, দুর্বল থেকে দুর্বলতর হতে থাকে। এজন্য আমার ভিডিও অনেক ভাইয়েরাও দেখবে, আপুরাও দেখবে, কিন্তু স্পেশালি ভাইয়াদের উদ্দেশ্যে কথাগুলো বলা। ভাইয়ারা যদি একটু আপুদের প্রতি কেয়ারিং হয়, একটু যত্নবান হয়, তাহলে মনে হয় না যে তাদের সম্পর্কে কোনো রকম ফাটল ধরে। ওই ওই নারী পরক্রিয়া আসক্ত হয় যে নারী কিন্তু তার স্বামীর কাছে ঠিকঠাক ভালোবাসাটুক পায় না। ঠিকঠাক বলতে ঠিক প্রথম জীবনের মতন কখনোই হবে না, এটা আমি বলিও না, কিন্তু যতটা সম্ভব আপনি যখন অনেক রাতে বাসায় আসলেন, এসে তার একটু খোঁজ খবর নেওয়া, সে কেমন আছে, না খেয়েছে কি খায়নি, সামান্য সামান্য বিষয়, তার কিছু লাগবে কি লাগবে না, এটুকু একটু খোঁজ খবর নেন। তার শরীর অসুস্থ থাকলে আপনি তার একটু পাশে থাকলেন, তাকে একটু সময় দিলেন। এরকম আগের মতন অতটা পারবেনও না আর ওটা ততটা সম্ভবও না, কিন্তু একটু একটু খেয়াল নিতে নিতে কিন্তু কাছে আপন হয়, আবার একটু একটু দূরে সরতে সরতে অনেকটা দূরে সরে যায়। এজন্য ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করবো। আমি আমার একজন পরিচিত জনের কথা বলে বুঝলাম যে আজকে তারা অনেক বছর সংসার করে, এখন তাদের মধ্যে শুধু আছে ওই যে সংসার করতে হবে এরকম একটা ব্যাপার, কিন্তু আগের সেই টান, ভালোবাসা, মহব্বত সেই জিনিসটা একদমই নাই। কারণ সবাই ব্যস্ত, আমরা যে যার কর্ম নিয়ে ব্যস্ত আছি, ওয়াইফ ওয়াইফের মতো ব্যস্ত, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো ব্যস্ত। তারপরও এই ব্যস্ততার মধ্যে থেকে মন যদি চায় তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আপনি যখন মন থেকে কোনো কিছু চাইবেন তখন অনেক কষ্টের মধ্যেও আপনি সেই কাজটা করতে পারবেন যদি মন চায়। আর যদি মন না চায়, আপনার হাতে অনেক সময় থাকলেও আপনি সেই কাজটা করবেন না। এই জন্য ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকলো যে সংসারটাকে যদি একটু শান্তির সংসার চান, আর যদি যেমন আছে তেমন চলুক, শান্তি হোক অশান্তি হোক ওটা কোনো ব্যাপার না, এটা চিন্তা করলে আপনার আর ওইভাবে যত্নবান হতে হবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে না, সংসারটা সুন্দর থাকবে, ভালো থাকবে, সন্তানরা ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, তাহলে অবশ্যই একটু আপুদের প্রতি কেয়ারিং হবেন, তাদের ছোট্ট ছোট্ট জিনিসগুলো উপলব্ধি করার চেষ্টা করবেন। আর এভাবেই কিন্তু আপনাদের সংসার জীবনের সুখ শান্তি বজায় থাকবে। তাহলে তা না হলে একটা সময় কিন্তু আসলে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যা বলতে সংসার থেকে বিচ্ছেদ হবে না, কিন্তু সংসার নামক সেই যন্ত্রটি অকেজো হয়ে পড়বে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এখনকার মতন আল্লাহ হাফেজ।